আমরা এখন কোথায় আছি? আমরা কি তাহলে কোয়াটার খালি করে বাড়ি চলে এসেছি? হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন সকালবেলা দেখো পুজো করা দিয়ে আজকে ব্লগটা শুরু করেছি। আর আজকে ব্লগের প্রথমেই যেটা বললাম, আমরা এখন কোথায় আছি সেটা কিন্তু আজকের এই ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা পুজো কিন্তু তোমাদের দাদাভাই করে গেছে, আর এটা হচ্ছে ওই দুপুরবেলা। আমি এখন এই যে গোপালদের একটু স্নান করিয়ে দিচ্ছি চন্দন লাগিয়ে। বেশ অনেক দিন চন্দন লাগিয়ে স্নান করাতাম না, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ছিল। এখন যেহেতু গরম পড়া শুরু হয়ে গেছে, তো এখন চন্দনই লাগিয়ে দিই। তো এখানে দেখো আমার গোপুসোনাকে কতটা কিউট লাগছে, আর এই মাথায় গোলাপের পাপড়ি আটকে গেছে, তো সেটাই আমি হাত দিয়ে দিয়ে বারবার সরিয়ে দিচ্ছি। আর দেখো আবার চোখের মধ্যে আটকে গেছে।
স্নান
স্নান করিয়ে আবার কি সুন্দর করে আমি একটু সাজিয়ে দিলাম। আমার আসলে না এদেরকে সাজাতে ভীষণ ভালো লাগে। তারপরেই দেখো ভোগ দেওয়া হয়ে গেছে, এখন আরতি করে নেব। আর আমি না সত্যি খুব একটা জানি না গোপাল পুজো নিয়ে, মানে আমি কিছুই জানি না। আমি এর ওর কাছে শুনে যতটুকু যা জানি, তারপরে ফোনে দেখি এগুলোই। আমার যদি কোনো ভুল হয় তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা। অনেকে বলো যে দিদিভাই এগুলো করতে হয়, এগুলো করতে হয়, তো আমি সেটা থেকে শুনে শুনে শিখি। যেমন অনেক সময় আগে আমি ঘন্টিটা হয়তো এক দুদিন বাজাতাম না, আসলে আমি না ভীষণ মানে কনফিউজ থাকতাম যে বাজাতে হয় কি হয় না, আমি সঠিক জানতামই না। তো তারপরে একটা বোন কমেন্ট করেছিল দিদিভাই ঘন্টি বাজাতে হয়, তো তারপর থেকে আমি সবসময়ই ঘন্টা বাজাই। আগে না এক মানে এখন বাজাতাম, আবার পরে বাজাতাম না, মানে আমি ভীষণ মানে একটা কনফিউশনের মধ্যে থাকতাম যে বাজাবো কি বাজাবো না। এবার দেখো আমি ভিডিও পোস্ট করি, হয়তো বাজাতে নেই, আমি সেখানে ঘন্টা বাজাচ্ছি, তখন আবার অনেকে কমেন্ট করবে যে কেন বাজিয়েছো। তো সেই জন্য একটু ভয়ে ভয়ে আমি ভিডিও কিন্তু করি ঠিকই, কিন্তু অনেক কিছু মানে দেখে শুনে একটু ভয়ে চাপেই থাকি, কারণ কে একটা বাজে কথা বলে দেবে এসে। তো যাই হোক, তারপরেই দেখো গেছিলাম একটু দোকানে কয়েকটা জিনিস আনতে।
চলে এসেছি দোকান থেকে। আর আজকে বানাবো হচ্ছে মটর পনির। এর আগেও বানিয়েছি, আমার খুব খেতে ইচ্ছা করছিল তাই ভাবছি বানাবো, কিন্তু আর রান্না করতে ইচ্ছাই করছে না। মানে টুকিটাকি কাজ করতে করতে রান্না করার এনার্জিটাই শেষ হয়ে যায়, কিন্তু খেতে হলে রান্না তো করতেই হবে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তার আগে একটু ফ্যান চালিয়ে রেস্ট নিয়ে নিলাম, এবারটা রান্নাঘরে যাব। তো চলো দেখতে থাকো।
আলু আলু।
ক্যা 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 বল রহে? বলে হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো কেমন আছো তোমরা সবাই?
বলো আমার আন্টির চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
আমার আন্টি চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
করে তাই নি, করে দাও। আর এই যে একটা শয়তান দুষ্টু মেয়ে, বাই বাই করে দে,
আন্টি লালি, আন্টি লালি হলো।
বাই বাই করে দিল। लल्ली नहीं बहन।
আন্টি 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 দেখো,
আন্টি চুল ধরে কেন টানছিস? আন্টি চুল ধরে টানা।
আন্টি দেখো, আন্টি
हाँ नहीं गंदी बच्ची है। हाँ।
এই যে বানিয়েছি মটর পনির। আসলে এখানে না সব গেট বন্ধ, দোকানও বন্ধ, ওই জন্য বাইরে থেকে কিছু আনতেই পারছি না। বাইরের থেকে তো কিছু আসতেই দিচ্ছে না, মাছ মাংস কিছুই না। তো ওই জন্য ভাবলাম একটু পনিরই বানাই। আর পনিরটাই সবথেকে মানে কি বলবো সব সময় পাওয়া যায়। আমি বেশি করে এনে ফ্রিজে না রেখে দিয়েছি, সব সবজি এনেছি কিন্তু পনিরটা একটু বেশি এনে রেখেছি, কারণ যদি কিছু না থাকে পনির করে নেব। তো হয়ে গেছে, আন্টিদের দিয়ে আসলাম। আর এখন কিউটি পায়ের সাথে খেলা করছি। আর এইবারটা বলি, আমরা এখানে আছি না বাড়ি মানে চলে গেছি, আমরা এখন এখানেই আছি, ব্লগগুলো দেখতেই পারছো। কিন্তু কতদিন থাকতে পারবো আসলে আমি সঠিক জানি না। এমন একটা পরিস্থিতি আমাদের চলছে, আমাদের বলেই দিয়েছে ব্যাগ গুছিয়ে রাখতে, যখন তখন আমাদের বেরিয়ে যেতে হতে পারে। তো আমরাও ঠিক তেমনভাবেই প্রিপারেশন নিয়েই রেখেছি, যখন তখন বেরিয়ে যেতে হবে। মানে সবাই মেন্টালি পুরোপুরি রেডি যে যখনই বলবে আমরা চলে যাব। দেখো আমরা এখানে থাকতেই পারি, কিন্তু আমাদের হাজব্যান্ডদের কথাও আমাদের ভাবতে হবে। আমরা যদি এখানে থাকি ওরা ভীষণ পরিমাণে একটা টেনশনে থাকবে। ওই জন্যই মানে আমাদের এখান থেকে আমরা যখন ওয়েলফেয়ারে যাই, বাকি টাইমও আমাদের যে গ্রুপগুলো থাকে সেখানেও মেসেজ করে বলে দিয়েছে যে তোমরা রেডি থাকবা, মানে যখনই বলবে পরের দিন টিকিট করে বেরিয়ে যাবা, এমন যেন না হয় তখন মানে বেরোতে গিয়ে অসুবিধা হবে। তো আমরাও তেমনভাবেই রেডি আছি। আর এই ব্লগগুলো যখনকার না তখন পরিস্থিতি অতটাও খারাপ ছিল না, মোটামুটি একটু ছিল। তো সেই টাইমেরই ব্লগ, তো দেখতেই পাচ্ছিলে আমি তখন নটা বাজে বাইরে গিয়ে বসে আছি কিউটি পাইকে সাথে নিয়ে। আসলে রুমের ভেতরে ভীষণ গরম তাই জন্য। আর তারপরেই দেখো তখন সাড়ে দশটা বাজে, আন্টিরা তো ঘুমায়নি, আন্টি আন্টি করে ও পাগল হয়ে যাচ্ছে, মানে ওরা দুই ভাই বোন রান্নাঘরের ওই জানলা দিয়ে চেঁচাচ্ছিল। তো ওদের সঙ্গে একটু কথা বললাম, তারপর আমি রুমে এসেছি, এখন এগারোটা বেজে গেছে। তোমাদের দাদাভাই আসছেই না, আসলে ওর এখন তো কাজের ভীষণই চাপ, প্রত্যেকেরই কাজের ভীষণ চাপ।
তো ও এখন ওই জন্য লেটেই আসে, আবার এসেই চলে যায় হয়তো। তো আজকেও আমাকে ফোন করেছিল, বলল আমি কিন্তু এসেই চলে যাব, তো সেটাই হয়েছে। এসেছে, এসে কয়েকটা মানে এক গাল মতো ভাত খেয়ে দেখো আবার চলে গেছে। তো আমি একটু বাইরে যাচ্ছিলাম আসলে, ও চলে গেল বলে একটুখানি গিয়ে দাঁড়ালাম। এটা প্রত্যেক দিনই হয়। পুরো ফাঁকা এখন, মানে বেশিরভাগ সবাই চলে গেছে, একা একাই আছে, কিছু করার নেই। তো দেখো বাইরে এখানে যত ছেলেপিলে থাকতো ওই তখন কিন্তু বেশ ভরা ভরা লাগতো। আর আজকের চাঁদটাও খুব সুন্দর বেরিয়েছে। তো বাইরে থেকে চলে এসেছি এখন ঘরে। বাইরে এই দেখো একটাও গাড়ি নেই, সবাই চলে গেছে, মানে মোটামুটি আমরাই কয়েকজন মেয়েগুলো আছি। তো তারপরে গেট আটকে এখন শুয়ে পড়বো। খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, কাজকর্মও হয়ে গেছে। আর আর কি, আর এইটুকুই আজকের ব্লগটা। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার।